মরি মনকে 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 বহুত ব্যথা আমি রাখব না প্রাণ চলে যাচ্ছে মন ভমনি রাখব না প্রাণ চলে যাচ্ছে মন ভমনি রাখব না প্রাণ চলে যাচ্ছে মন দাদা আমার বাবার এজবাতে যেতে দেখেছো আমার বাবার জন্য এই সঙ্গে থাকার নেই না কি ভাবছো আমার হাতে মুকুর কেন দুটো প্রাণী মারবো যদি বলো কে কে বয় বাবা বয় বউ আমার বাবার জ্বালা সংসারে থাকার কারণে তবে বর্দা আসুক বর্দাকে বিচার দেবো বর্দা বিচার করলে তো ভালো না হয় বর্দা কেন থাকবে না হয় আমি ওখান থেকে চলে যাব। তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য না না যদি এই কাস্তে দিয়ে নাক কান কাটা হয় যদি মনে করো কে কে বয় বউ বয় বাবা আরে দুটো মানুষের তেলা পাড়ায় বেরোতে পারছি না ভাই হাতে মুগু নিয়ে ঘুরছিস কেন একজনের মারা হবে দাদা এ কার মারবি কার মারবো সেটা বাবার এ Porsche টা কার বড়দা এই ছোটবেলায় দে বাবা কোলে পিলে করে মানুষ করে যায় বাবার মারার জন্য মুগুড়িয়া ঘুরছিস বাবার এত বাজে চলা কেন বল কেন বাবা কি করেছে বাবার জন্য পাড়া মুগুড়িয়া যাচ্ছে না আর কি হয়েছে বলবি তো নাকি তোর হাতে কাঁছে কেন এ একজনের নাক কান কাটও বলে খুঁছছি বড়dare সেটা কার এ বাবার কি হয়েছে বাবার কি আছে বাবা কি আছে দাদা বাবার এত নজর খারাপ কেন কেন বললেন এই যা বলবো সে বাবার কাছে বলি কি বলি কি বর্দা তোর কতবার বলি ওই মেয়েটা আমার দেখা করে বিয়েটা দিইনি কেন মেয়েটার অসুবিধা কি হয়েছে আমার তো তিন বছর বড় না দাদা আরে তিন বছর বড় না কি হয়েছে আমাদের ভাড়া ঘুরে ব্যবসা আছে বলে ওই জন্য আমার তো মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে তোর তো দেখা করে নিয়ে বাবা কথা বল বাবার সঙ্গে কথা হবে বাবা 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 মনে হচ্ছে বাগানে বাগানে চল চল বাগানে গিয়ে আলোচনা হবে কাজের কিছুর লাজ কখনো যেমন পায় বাগানকে ভালোবাসি আমি ধর্ম দাস কাজের কিছুর লাজ কখনো যেমন পায় বাগানকে ভালোবাসি আমি ধর্ম দাস বাগানকে ভালোবাসি আমি ধর্ম দাস বাগানকে ভালোবাসি আমি ধর্ম বাগানকে ভালোবাসি আমি ধর্ম দাস তবে আমি ধর্ম সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম এখন গাছ ছোট আছে এই গাছ বড় হবে ফল ধরবে মুটে মুটে টাকা এসে আমার পকেট ভরবে বাবা কি আছে রে ওখানে কি করছো

অবশ্যই এবং ওই মানুষ যদি রেগে যায় এই মুকুদ দিয়ে তার মাথায় মারা হয় কোন সময় কোদালের রচনা শুনেছিলি বাবা কোদালের রচনা হ্যাঁ কার লেখা আমার নিজের লেখা সে কি হ্যাঁ বিরাট ভাবে লেখা হ্যাঁ তাহলে আমি বলি শুন কোদাল হলো একটি গৃহকর্মীর কাজে লাগে সবাই জানে কোদালের একটি বাঁট আছে একটি ফাপা ফাপা ফাল আছে সবাই জানে এবং গৃহকর্তা যদি রেগে যায় নিজের মানুষকে চেঁচে দেয় তা উল্টো কথা বলবে তুমি এই তো তুমি রে গেলে বাবা আমি বলছি মুকুটা নিয়েছি মারবি কার এক মারা হবে এখন দিনকাল ভালো না হয় মারিনি ঠিক আছে তোমাকে নাম তাকি দা কার মারবো হ্যাঁ সেটা তোমার ভালো কথা দেখি হ্যাঁ মারিয়ো হ্যাঁ আমি কী করছি হ্যাঁ মারি তোমার এত বাজে চলা ফেরা কেন আমি কি চলা বাজে করেছি তোমার কি স্বাদ আছে তোমার বউ মার প্রত্যেক দিন চপ কিনে খাওয়াচ্ছ তোর কাছে কে বলেছে রে বলেছে আমরা পা তবন বলেছে ওই তবলে কে আছে এই বল তেরো থেকে চোদ্দটা সংসার ও ভেয়ে বসে আছে এখন মাললা গা আমি মনে করি অসুখ যায় দুর্গা পুজো চলে গেছে এই এখন তো ধান কাটেনি কাছ থেকে নিয়ে কেন এটা ধান কাটা কাছতে নয় হে এটা নাক কান কাটা কাছ দেখো দেখছে নাক কান কাটবি কার তোমার হ্যাঁ সে তো ভালো কথা আমার কাটি মানে কোনো ব্যাপার আমি কী করেছি আমি কি করেছি ও মানে এত নজর খারাপ কেন কেন তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন আমার অপরাধও কি তুমি লাগি প্রত্যেক দিন চুরি করে তোমার বড় আমার ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছ তোর কাছে কে বলেছে রে কেন অঙ্গরা বলেছে ওর কোনো জ্ঞান আছে ও যে বাড়ি ঢুকছে সেই বাড়ি আগুন ধরিয়ে গিয়ে নিজের বাড়িতে বসে আছে হ্যাঁ ভাই ধরো না হ্যাঁ আস্তে আস্তে কী হয়েছে আমার ধরবি হ্যাঁ ছেড়ে ছেড়ে দেবে না আমার ধরনাই নাই ছেড়ে দেবে তোর বাবা এই বলে কি শিখে বসে আছে দুই ভাই শুধু দুটো নয়নে দেখে নি

সবে কি খবর পেলে তুই ছেলে মাটি দেখলে ঠেকির মতো খালে আকলে করি তুমি রাখো কাজিয়া ছুটে এলাম খবর শুনিয়া খাওয়া চপে খাওয়া

খাওয়াতে পারে তোর বউ শুধু পান্তা খেতে পারে খাওয়া দাও রে হ্যাঁ তার জন্য মোহাম্মদ অসুস্থ হয়ে গেছে দেখো হ্যাঁ বড় মাছ তোমরা তুমি যা বলাই তাই বলবা হ্যাঁ কোডের সংসার তো দিস এই বউ সাগর সংসারে চলছে আই বুঝি কোদালের বাড়িও যাকে ঝেড়ে দি না ওর তো ছেলে ভুল করে শাসন করতে হবে ও মুকুন আমার ওই ছুটি এসেছো হ্যাঁ